হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ক্লাসিক রায়হান ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনাদের সবাইকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজকে আমি কথা বলবো মূলত একটা হচ্ছে গোল্ড ক্রিম নিয়ে। বাংলাদেশে এই গোল্ড ক্রিম খুবই জনপ্রিয় এবং খুবই চাহিদা রয়েছে, কারণ এটার বাজার মূল্য খুবই কম, মাত্র 50 থেকে 60 টাকা আপনারা এই ক্রিমটি সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো লোকাল শপে, যার কারণে এই ক্রিমটি এত জনপ্রিয় হয়ে উঠে দাঁড়িয়েছে। দেখতে পাচ্ছেন এটার বর্তমান বাজার মূল্য কিন্তু 85 টাকা। 85 টাকা বাজার মূল্য হলেও এটা 50 থেকে 60 টাকার মধ্যেই পাওয়া যায় বাংলাদেশের সব লোকাল শপগুলোতে। আপনারা এই ক্রিমটি যদি ব্যবহার করতে চান, অনেকেই জানতে চান যে এটার কাজ কি বা এটা কি কি উপকারে আসে। এই ক্রিমটি মূলত দুইটা ভাগ রয়েছে, তার মধ্যে একটা হচ্ছে গোল্ড সাদা এবং একটা হচ্ছে গোল্ড হলুদ। তো দেখতে পাচ্ছেন এখন বর্তমানে আমার হাতে গোল্ডের দুইটা কালেকশন রয়েছে, একটা হচ্ছে হলুদ এবং একটা হচ্ছে সাদা। তো অনেকেই জানতে চান এটা কোন কাজে লাগে। দেখেন এই সাদা যেটা রয়েছে এটা মূলত এখানে দেখতে পাচ্ছেন ফেয়ারনেস স্কিন ক্রিম, আর এটা হচ্ছে আপনার এটা হচ্ছে স্পটের জন্য কাজ করে, এই যে স্পট আউট। হ্যাঁ, তো হলুদটা হচ্ছে আপনার মূলত যাদের মুখে দাগ রয়েছে, মেস্তার দাগ, ব্রণের দাগ বা বিভিন্ন দাগ রয়েছে, এটা হলুদটা মূলত দাগ নিরসনের জন্য কাজ করে বা দাগ রিমুভের জন্য কাজ করে। আর সাদা যেটা রয়েছে এটা হচ্ছে ফেয়ারনেস ক্রিম, এটা হচ্ছে মূলত ফর্সার কাজ করে। তো যারা ফর্সার জন্য ক্রিম নিতে চাচ্ছেন তারা এই গোল্ড সাদাটা নেবেন, এটা মূলত আপনাকে ফর্সা করবেন এবং এটা হোয়াইটিং ক্রিম। আর যাদের মুখে দাগ রয়েছে বা স্পট রয়েছে তারা আগে হলুদটা ইউজ করবেন। হলুদটা ইউজ করার পর যখন আপনার দাগগুলো রিমুভ হয়ে যাবে তখন আপনি সাদাটা ইউজ করবেন, তখন ফর্সার কাজ করবে। আর অনেকে জানতে চান যে এটা কি পার্মানেন্ট কিনা। দেখেন অনেকের ক্ষেত্রে এটা পার্মানেন্টলি কাজ করে, আবার অনেকের ক্ষেত্রে কাজ করে না। সবার ফেসে যে সব ক্রিম কাজ করবে এটা কিন্তু বিষয় না, সবার ফেসে সব ক্রিম কাজ করে না। তো আপনারা যেটাই নিতে চান অবশ্যই ব্যবহার করে দেখতে পারেন আপনার ফেসে কাজ করে কিনা, কারণ যেহেতু বাজার মূল্য খুবই কম, তো সেক্ষেত্রে এটা হচ্ছে আপনার সবার ফেসে কাজ করবে না, খুব স্বাভাবিক বিষয়। আর এটা অনেকে জানতে চান এটা কি কি ব্যবহার করা হয়। দেখেন এগুলো এই সকল যে ক্রিমগুলো রয়েছে ফর্সার বা এই ক্রিমগুলো, এগুলোর মধ্যে অতিরিক্ত মাত্রায় পারদ ব্যবহার করা হয়, যার কারণে এই যে ফর্সার কাজগুলো এগুলো দ্রুত সময় হয়ে। তো আমি আপনাদেরকে একটা ক্রিম আনবক্স করে দেখাই, তাহলে আপনারা বিষয়টা বুঝতে পারবেন ভিতরে কি কি রয়েছে। দেখেন এটার ভিতরে হচ্ছে আপনারা একটা এরকম প্যাকেট পেয়ে যাবেন এবং এছাড়া আরেকটা হচ্ছে আপনারা ইউজার ম্যানুয়াল পেয়ে যাবেন যে এটার ভিতরে কি কি রয়েছে সেগুলো আপনারা কি কি ব্যবহার করা হয়েছে সবকিছু এখানে দেখতে পারবেন। আর এই যে এটা প্যাকেটটা খুললে আপনারা হচ্ছে ভিতরে এরকম ক্রিম পাবেন, এটা হচ্ছে হলুদ ক্রিম, আর ভিতরে সাদা, সেটা ভিতরে সাদাই থাকে। আগে এটার সাথে একটা ফেস ওয়াশ ফ্রি দিত, তবে বর্তমানে এটা আর দিচ্ছে না, এখন শুধুমাত্র এটাই রয়েছে। এবং অনেকে জানতে চান যে এটা আসল নকল। দেখেন বর্তমানে এটা যেহেতু বাজার মূল্য খুবই কম, তো এটা ডুপ্লিকেট এখন বর্তমানে মার্কেটে নাই বললেই চলে।